নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো কৃষক বন্ধু নিয়ে। তো আপনারা জানেন যে কৃষক বন্ধুর কিন্তু দুটো কিস্তিতে, বছরে দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়। তো বছরে একটা রয়েছে চার হাজার এবং একটা রয়েছে দশ হাজার। তো আপনারা জানেন যে এক একরের বেশি জায়গা থাকলে কিন্তু তারা দশ হাজার পেয়ে থাকে এবং তার থেকে কম থাকলে দু হাজার থেকে স্টার্ট, মানে দুটো কিস্তিতে চার হাজার এবং দুটো কিস্তিতে দশ হাজার। তো যেটা দশ হাজারের কিস্তি রয়েছে সেটা পাঁচ হাজার পাঁচ হাজার করে এবং যেটা চার হাজার সেটা দু হাজার একবার, আবার একবার দু হাজার, তো দুটো কিস্তি রয়েছে। তো আজকের যে আপডেটটা, নতুন আপডেট চলে এসেছে, সেটা হলো আপনারা অনেকে হয়তো এবছর বা এই যে কৃষক বন্ধু টাকা দেওয়া হবে নাও পেতে পারেন। তো পেতে নাও পারেন কথা বলার কারণও রয়েছে, সেটা আপনারা যদি আগে স্ট্যাটাস চেক করে দেখেছেন কোনো দিন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন, না হলে এখন কোনো বোঝার উপায় নেই। কারণ এখন তো অনলাইনে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। আপনারা জানেন যে অনলাইনে স্ট্যাটাস চেক করতে গেলে আপনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটাতে কিন্তু ইরোর দেখিয়ে দেয়। তো ইরোর চলে এসছে, সেখানে কিন্তু কোনো কাজ হয় না। তো আপনারা চেক করতে পারেন আপনাদের অঞ্চল অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে আপনার ভোটার আইডি কার্ড বা যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে যান। তো সেটা দেখে কিন্তু তারা তাদের যে অ্যাডমিন আইডি রয়েছে সেই আইডি থেকে কিন্তু তারা চেক করে আপনার স্ট্যাটাসে কি রয়েছে বলে দিতে পারবে। তো সেই স্ট্যাটাসের কথা বলছি কেন, তার কারণ কি? হ্যাঁ বন্ধুরা, kyc করতে হবে। তো অটোমেটিক্যালি আপনাদের অঞ্চলে বা বিডিও অফিসে একটি লিস্ট চলে এসছে, সেই লিস্টে হয়তো আপনার নামও থাকতে পারে। সেটা আপনাদেরকে উচিত জানিয়ে দেওয়ার, কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা নাও জানতে পারেন এবং লাস্টে দেখা যায় কি না আপনি টাকা পান না। তারপরে যখন আপনি অফিসে যান তো আপনার কিছু একটা প্রবলেম হয়ে আছে, তার কারণে টাকা আসেনি। তো এই প্রবলেমটা যাতে না ফেস করতে হয় আপনাকে, তার আগে আপনি যদি ঠিক করে রাখেন বা সমাধান করে রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা সরাসরি চলে আসবে। তো সেটা দেখতে হলে আপনাকে কিন্তু অফিসে যেতে হবে, এখন অনলাইনে কোনো সিস্টেম নেই। তো আপনারা জানেন কৃষকদের জন্য কিন্তু বাংলার শস্য বীমা রয়েছে, কৃষক বন্ধু রয়েছে বা পিএম কিষাণ রয়েছে। পিএম কিষাণটা কিন্তু অনলাইনে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন, কেআইসিও কমপ্লিট করতে পারেন, সব কিছু কিন্তু বর্তমানে অনলাইনে অনেকগুলো কাজ করতে পারেন পিএম কিষাণে। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে এর ঠিক উল্টো। তো যেটা আগে অনলাইনে স্ট্যাটাসটা চেক করা যেত যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, কেআইসি আছে কিনা বা আধার লিঙ্ক রয়ে আছে কিনা বা আপনার ব্যাংক সেন্ডিং কি স্ট্যাটাস এসছে বা আপনি টাকা আপনার অ্যাকাউন্টে এসছে কিনা, সাকসেসফুল হয়েছে কিনা, সব কিন্তু দেখা যেত। কিন্তু অনলাইনে আপনি কেআইসি বা আদার্স কোনো কিছু যোগ করতে চাইলে পারতেন না। তো সেটা এখন সম্পূর্ণ বন্ধ আছে, যেগুলো স্ট্যাটাসগুলো যে চেক করতে পারতেন সেটাও বন্ধ রয়েছে। তো আপনাকে এই স্ট্যাটাস চেক করতে হলে অফিসে যেতে হবেই, আমি বলে দিয়েছি আগে থেকে। তো কি প্রবলেম না আপনাদের যে নামের লিস্ট এসছে এটা কি সবার না কারোর কারোর? তো কাদের এসছে ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। তো আপনারা যদি যদি আপনারা পরে আগে যদি কোনোদিন আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করে থাকেন, ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে বা মোবাইল নাম্বার আদার্স কিছু দিয়ে যদি চেক করতে করে থাকেন, তো এটা সম্ভবত মূলত ভোটার আইডি কার্ড দিয়ে চেক করা যেত। তো আপনারা যদি দেখে থাকেন যে আপনার আধার নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে বা আদার্স যে ডিটেলসগুলো দিতে হয় সেইগুলো কিন্তু যদি সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে কিন্তু সব ঠিক আছে, আপনাকে কোথাও যেতে হবে না বা আপনাকে আর কেওয়াইসি করার দরকার নেই। আর যদি দেখতে পান যে আপনার সব ডিটেলস রয়েছে কিন্তু আধার নাম্বার ওইখানে অ্যাড ছিল না, মানে আপনারা যখন স্ট্যাটাস চেক করছিলেন তখন কিন্তু ওইখানে আধারের অপশানটা ছিল। প্রথম প্রথম কিন্তু কৃষক বন্ধু টাকা পেতে হলে আধারের কোনো কেওয়াইসি করতে হতো না এবং যেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকতেন সেই অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা চলে আসতো এবং আপনার ভোটার কার্ড এবং জমির কিছু কাগজপত্র দিয়ে অ্যাপ্লাই করেছিলেন, তাতেই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসতো। কিন্তু বর্তমানে সেটাকে কিছু চেঞ্জ করে আধার কার্ড যোগ করা হলো, আপনারা জানেন নিশ্চয়ই। তো আধার কার্ড যোগ করার পর অনেকে টাকা পেয়ে এসছে, সবাই যাদের যোগ নেই তারাও পেয়ে এসেছিলো, যারা যোগ ছিল ছিলও পেয়ে এসেছিলো, যাদের যোগ নেই তারাও পেয়ে এসেছিলো। কিন্তু বর্তমানে সেই লিস্ট পাঠিয়ে দিয়েছে, যাদেরকে কিন্তু এই আধার নাম্বার যোগ থাকবে না তাদেরকে বা কেওয়াইসি করা থাকবে না তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে না। তো আপনি যদি আগে স্ট্যাটাস চেক করে থাকেন তাহলে যদি আধার কার্ড দেওয়া আছে দেখেন তাহলে আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই। কিন্তু আপনি যদি না চেক করে থাকেন বা জানেন না তাহলে কিন্তু আপনি ভোটার কার্ড নিয়ে আপনাদের ব্লক অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে দেখুন স্ট্যাটাস চেক করে যে আপনার কেওয়াইসিটা করা আছে কিনা। তো যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি হেল্প পাবেন এবং আপনারা অফিসে গিয়ে যেতে পারবেন। আর যদি না দেখে থাকেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না বা জানতেই পারবেন না যে আপনার কেন অ্যাকাউন্টে টাকা আসলো না কৃষক বন্ধুর টাকা। আর যদি কারোর কেওয়াইসিতে প্রবলেম থাকে বা যদি কেওয়াইসি না করা থাকে তাহলে ওই অফিসে আপনারা যদি ডকুমেন্টসগুলো দেন দেন আধার নাম্বার, আধার কার্ড বা আধার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো যদি দেন তাহলে ওরা কেওয়াইসি করে দেবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু চলে আসবে। তো মূলত আজকের ভিডিওটা হলো আধার কার্ডে না সরি যে কৃষক বন্ধুর যে কেওয়াইসি নিয়ে। তো কেওয়াইসি বাধ্যতামূলক করতেই হবে সবাইকে, এই এই কারণে কিন্তু আপনাদের লিস্ট, নামের লিস্ট আপনাদের অঞ্চলে বা বিডিও অফিসে চলে এসছে। তো আপনারা আপনার নাম যদি থাকে আপনারা কেওয়াইসিটা করিয়ে নিন। আমি দেখেছি অনেকের ক্ষেত্রে কিন্তু কেওয়াইসি করা নেই বা যারা স্ট্যাটাস চেক করেছিলেন যে আধারের জায়গাটা ফাঁকা ছিল তারা কিন্তু অবশ্যই যদি আপনার মনে থাকে যে আধারের অপশানটা ফাঁকা ছিল, কোনো আধার নাম্বার দেওয়া ছিল নি, সেইখানে পুরো ফাঁকা ছিল, তাহলে আপনারা অবশ্যই গিয়ে কেওয়াইসিটা করান, না হলে কিন্তু কোনো টাকা পাবেন না। তো কৃষক বন্ধুর এই একটা ছোট্ট আপডেট এবং টাকা কিন্তু খুব শীঘ্রই দিয়ে দেবে, তার আগে কিন্তু এই প্রসেস প্রচেষ্টা বা প্রসেস চলছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।